কিন্তু ভাই আপনারা সাংবাদিকরা ছিলেন আপনার চোখের সামনে দেখেছেন এরপরও যদি বলতে সরকার সরকারি সম্পত্তিতে ভাংচুর হয়েছে কিনা আপনি যদি প্রশ্ন করেন আমি তো বলে প্রশ্নের কোনো উত্তরই হয় না যেহেতু আপনি নিজের চোখে সবকিছু আপনারা দেখেছেন আপনি গোটা বিষয়টা নিয়ে উল্লেখ করলেন আপনি বললেন তদন্তের কথা বললেন একাধিক অভিযোগ আসছে সেটা হ্যাঁ তদন্ত তো নিশ্চয়ই করব যখন আমার কাছে অভিযোগ আসছে আমাকে তদন্ত করতে হবে আমি তদন্ত করবো পুলিশের কাছে কি এফআইআর করেছে আমি এখনও জানি না তবে আমার কাছে একটা কমপ্লেন এসেছে সেই কমপ্লেনের একটা কপি থানায় ওরা ফরওয়ার্ড করে দিয়েছে এবং এই ব্যাপারে পুলিশের এসছিল ওদের সাথে জিজ্ঞাসাবাদ করার জন্য ওরা প্রিলিমিনারি চার্থ কথা বলে চলে গেছে

পাল্টা কে কার পাল্টা অভিযোগ করেছে এটা অন্যরকম কথা তুমি কথাটা বললে একটা অন্যরকম অ্যাঙ্গেল দিয়ে ওরা একটা অভিযোগ করেছে আপনারও একটা পাল্টা অভিযোগ করেছেন কে করলো না করলো আমার জানার দরকার নেই দুটো অভিযোগ করে গেছে কে প্রথমে করেছে কে পরে করেছে এটা পুলিশের ব্যাপার তো আমার লেভেলে তদন্ত আমি করব পুলিশের সাথে কোনো সম্পর্ক নেই স্যার শপথ নিয়ে প্রতিবার একটা তো জল্পনা তৈরি হয় এবারে শপথ নিয়ে কি আপনি বিশেষ কিছু ভাবছেন শপথ নিয়ে আমার তো ভাবার দরকার নেই ইলেকশন কমিশন ওকে নির্বাচনের নির্বাচিত হওয়ার পরে সার্টিফিকেট দিয়েছে কেন একটা নোটিফিকেশান হবে গেজেট নোটিফিকেশন হওয়ার পরে তারপর রাজ্য সরকারের কাছ থেকে রাজ্যপালের কাছে বলবে যে আপনি কবে কি শপথ দিতে চান আপনি স্পিকারকে অথরাইজ করুন শপথ দেওয়ার জন্য এর আগেও যে জিনিসগুলো হয়েছিল সেটাই আমরা এখন করার চেষ্টা করব রাজ্যপালকে চিঠি রাজ্য সরকারের পক্ষ দিয়েও যেতে পারে আমাদের পক্ষ থেকেও যেতে পারে আমাদের কাছে ক্যান্ডিডেট যদি আবেদন করে আমাকে শপথ দেওয়া হোক তখন আমরা সেটা রাজ্যপালকে জানাবো স্যার গতকালে কি সরকারি সম্পত্তি কোনোভাবে বা কিছু নষ্ট কিছু হয়েছে আপনারা সাংবাদিকরা ছিলেন আপনার চোখের সামনে দেখেছেন যদি বলতে সরকারি সম্পত্তি ভাঙচুর হয়েছে আপনি যদি প্রশ্ন করেন আমি তো বললাম প্রশ্নের কোনো উত্তরই হয় না যেহেতু আপনি নিজের চোখে কিছু আপনারা দেখেছেন তোমার কথায় আমার আপত্তি আছে পাল্টা কে কার পাল্টা অভিযোগ করে যেটা অন্য রকম কথা তুমি কথাটা বললে একটা অন্যরকম অ্যাঙ্গেল দিয়ে ওরা একটা অভিযোগ করেছে আপনারও একটা পাল্টা অভিযোগ করেছেন কে করলো না করলো আমার জানার দরকার নেই দুটো অভিযোগ করে গেছে কে প্রথমে করেছে কে পরে করেছে এটা পুলিশের ব্যাপার তো আমার লেভেলে তদন্ত আমি করব পুলিশের সাথে কোনো সম্পর্ক নেই সে শপথ আমার তো ভাবার দরকার নেই ইলেকশন কমিশন ওকে নির্বাচনের নির্বাচিত হওয়ার পরে সার্টিফিকেট দিয়েছে এখন একটা নোটিফিকেশান হবে গেজেট নোটিফিকেশান হওয়ার পরে তারপর রাজ্য সরকারের কাছ থেকে রাজ্যপালের কাছে বলবে যে আপনি কবে শপথ দিতে চান আপনি স্পিকারকে অথরাইজ করুন শপথ দেওয়ার জন্য এর আগেও যে জিনিসগুলো হয়েছিল সেটাই আমরা এখন করার চেষ্টা করব রাজ্যপালকে চিঠি রাজ্য সরকারের পক্ষ দিয়েও যেতে পারে আমাদের পক্ষ থেকেও যেতে পারে আমাদের কাছে ক্যান্ডিডেট যদি আবেদন করে আমাকে শপথ দেওয়া হোক তখন আমরা সেটা রাজ্যপালকে জানাবো পুলিশের কাছে ওরা একটা কমপ্লেন করেছিল প্লাস এদের আমাদের মার্শাল সেও একটা কমপ্লেন দিয়েছিল হ্যাঁ তদন্ত তো নিশ্চয়ই করবো যখন আমার কাছে অভিযোগ এসছে আমাকে পুলিশের কাছে কি এফআইআর করেছে আমি এখনো জানি না তবে আমার কাছে একটা কমপ্লেন এসেছে সেই কমপ্লেন একটা কপি থানায় ওরা ফরওয়ার্ড করে দিয়েছে এবং এই ব্যাপারে পুলিশের এসছিল ওদের সাথে জিজ্ঞাসাবাদ করার জন্য ওরা প্রিলিমিনারি দু চারটে কথা বলে চলে গেছে আমার লেভেল থেকে তদন্ত যেটা আমি করবো সেটা আমাদের বিধানসভা লেভেলের আলাদা তদন্ত হয় এনকোয়ারি